এখানে যত যেরকমভাবে চড়ক হয়, জেনারেলি অন্য কোনো জায়গায় এরকম হয় না।
আচ্ছা বন্ধুরা, এখন কিন্তু এগুলো তোলা হয়ে গেছে।
চড়ক হয় কিন্তু আমাদের মতো এরকম হয় না কোথাও।
দেখতেই পারছো বন্ধুরা, এই বড়শিগুলো পিঠে কিন্তু গেঁথে দেয়। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি বনগাঁ চাপাবেরিয়া রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের এখানে। আর এখানে আজকে একটা জিনিস দেখাবো তোমাদের, সেটা হচ্ছে চড়ক পুজোয় কিভাবে আর কি গাছ তোলা হয়, আর কিভাবে ঘোরানো হয় চড়কের, এবং যাবতীয় সব কিছু কিন্তু আজকে দেখ। তো আজকে আমি চলে এসেছি চাপাবেরিয়ার যে গ্রামটা সেখানে। আর এখন যাব এখান থেকে পুকুরে, মানে যেখানে আর কি চড়ক গাছ তোলা হয়। এই দিক দিয়ে যাচ্ছিলাম, একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু এই যে জলের ট্যাঙ্ক মতো কোয়ালিটি তৈরি করে এখানে কিন্তু শিং মাছ চাষ করা হয়। দেখো অনেকগুলোই কিন্তু এখানে আছে। তো এইটা কিন্তু একটা অন্যরকম প্রসেস যে শিং মাছ চাষ করার। আমি আমার লাইফে আর কি ফার্স্ট টাইম দেখলাম এভাবে শিং মাছ চাষ করে। তো বেশ ভালোই কিন্তু, দেখো এর ভিতরে কিন্তু অনেক অনেক শিং মাছ রয়েছে। হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম একেবারে পুকুরের এখানে, মানে একদম কাছাকাছি চলে এসেছে আর কি, মানে গ্রামের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে, যেটা একেবারে মেইন রোড থেকে একটু ভেতরে। তো চলো এখন তোমাদের গাছ তোলা দেখাবো, মানে যে চড়ক গাছগুলো এক এক বছর পর পর রাখা হয়, সেই গাছগুলো কিন্তু এখন তুলবে আর কি। তো এই দিকে দেখতে পাচ্ছ সবই কিন্তু পুকুর বা ভেরি যাই বলি, অনেক অনেক কিন্তু ভেরি আছে। এটাই কাকা, এই কত বছর ধরে আপনাদের এখানে এই চড়ক মেলা হয়?
এই অনেক বছর ধরে, 50 বছরের উপরে।
অনেক বছর। আচ্ছা, প্রত্যেক বছরই কি এই যে চড়ক গাছ এখান থেকেই তোলা হয়, তাই না?
হ্যাঁ, প্রত্যেক বছর চড়ক গাছ এখানেই থাকে, এখান থেকেই তুলে নিয়ে গিয়ে আমরা।
আবার এখানেই আনা হয়। আচ্ছা, চড়কের পর পরই কি আনা হয় এখানে?
হ্যাঁ, হ্যাঁ, এই আজকে চড়ক, আজকে বসে পাক হবে, পাক শেষে আবার আগামী কালকে ওই একটু আবির খেলা টেলা শেষে রাস্তা নিয়ে এসে আবার ওই পুকুরে দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আবার এক বছর পরে এই দিনে আবার তুলে নিয়ে যাবো।
আচ্ছা, মানে এইভাবেই চলে, তাই না?
হ্যাঁ, এভাবে চলে।
আচ্ছা, কি পরিমাণ মানুষ হয় আপনাদের এখানে চড়কের সময়?
প্রচুর মানুষ, না দেখলে তো বলা যাবে না। ওই মাঠটাতে জায়গা থাকে না লোক দাঁড়ানোর, রাস্তা দিয়ে মাঠ দিয়ে এত লোক হয়।
আচ্ছা আচ্ছা, আর আশেপাশে, এখানকার আশেপাশে আর কোনো চড়ক টড়ক হয় কি?
চড়ক হয় কিন্তু আমাদের মতো এরকম হয় না কোথাও।
বনগাঁয় আমাদের এখানে সেরা চড়ক।
এমন হয় না, তাই না?
এইটাই শ্রেষ্ঠ চড়ক, আর যেখানে যা হয়
মানে সব থেকে সেরা হয় এখানে।
হ্যাঁ,
হ্যাঁ এইটাই।
আচ্ছা
বনগাঁতে এইখানটায় মানে বড়শি খেলাটা হয়।
এখানে বসে খেলা টেলা এখানেই হয়, নানা রকমের খেলাধুলা এখানেই হয়।
আচ্ছা আচ্ছা কাকা, ওই যে আপনারা যেখানে আর কি ওই যে ক্লাবের ওখানে যে চড়কটা করছেন আর কি, মানে ওখানেই কি আগে থেকে হতো না অন্য?
হ্যাঁ, ওইখানেই হয়, ওইখানে ওই মাঠটাতেই হয়।
ও আচ্ছা আচ্ছা।
তো অনেক দিনের ঐতিহ্য এটা, তো ওইখানেই হয়। এর আগে এত জমজমাট ছিল না, কিন্তু এই
হুম, এখন জমজমাট হয়ে গেছে বেশি।
হ্যাঁ এখন আস্তে আস্তে জমজমাট হয়েছে বা হচ্ছে, আর এরপরে আরও হবে।
চড়কটা শেষ হলে আবার এই পুকুরে এসে দিয়ে যায়।
এখানেই দিয়ে দেবে। সবাই কিন্তু এখানে যারা যারা সন্ন্যাসী আছে তারা কিন্তু সবাই একটা করে হাতে বাঁশ নিয়ে এসছে। আর এই যে পুকুরটা রয়েছে, এই পুকুর মূলত সেই গাছটা রয়েছে, যে সরা গাছটা, ওই গাছটা কিন্তু খোঁজা হবে এখান থেকে এবং এখান থেকে খুঁজে কিন্তু নিয়ে যাওয়া হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু দড়ি নিয়ে যাচ্ছে। ওখানে প্রথমে পুজো করা হবে এবং পুজো করার পরে কিন্তু এটা পুরো এখান থেকে খোঁজা হবে এবং খুঁজে তারপরে কিন্তু নিয়ে যাওয়া হবে। ওখানে কিন্তু বালাদার আছে, মানে যে আর কি পড়বে আর কি বই টই মন্ত্রতন্ত্র পড়ে কিন্তু ওইগুলো ওখানে যে মেইন যে সন্ন্যাসী আছে তাকে কিন্তু বলা হবে এবং যারা আরও সন্ন্যাসী আছে তারা কিন্তু সবাই নামবে। এখানে কিন্তু সমস্ত ধরনের রিচুয়ালস করা হবে এবং এখানে মন্ত্রতন্ত্র পড়ে কিন্তু এই যে এখান থেকে দেখতেই পাচ্ছ, এখান থেকে কিন্তু যে গাছটা সেটা কিন্তু তোলা হবে। এই যে এখানে সমস্ত ধরনের রিচুয়ালস করবে, পুজো করবে, মানে যা যা করার সেগুলো করণীয় সমস্ত কিছু করবে। আর দেখতে পাচ্ছ দাদারা কিন্তু রয়েছে। আর একটু পরেই কিন্তু এখান থেকে তোলা হবে। চারি সাইডে কিন্তু সবাই গ্রামের মানুষগুলো কিন্তু ওয়েট করছে। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত মানে গ্রামের যত মানুষ আসে বেশিরভাগ মানুষ কিন্তু এখানে চলে আসবে এবং তারা কিন্তু এখানে পুজো করেই তারপরে যে গাছটা এখানে রয়েছে চড়ক গাছ, সে চড়ক গাছটা কিন্তু তোলা হবে। তোমরা দেখতেই পারছো এখানে এখন যে বালাদার রয়েছে আর যে মূল সন্ন্যাসী রয়েছে, তাছাড়াও যারা রয়েছে এই যে এখানে সমস্ত ধরনের সন্ন্যাসীরা রয়েছে, তারা কিন্তু এখন পুজো করছে, নৃত্যর সাথে সাথে পুজো করছে এবং পুজো করে এখানে যে গাছটা রয়েছে, এখানে যে চড়ক গাছটা রয়েছে তাকে কিন্তু পুজো করা হচ্ছে এবং তাকে আহ্বান জানানো হচ্ছে। এই আহ্বানের পরে কিন্তু তাকে এখান থেকে ডাকা হবে এবং তারপরে কিন্তু এই পুকুরের থেকে গাছটা তোলা হবে। তো চলো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ধূপ ধুনো দিয়ে কিন্তু তাকে ডাকা হচ্ছে, তাকে কিন্তু স্মরণ করা হচ্ছে। এখানে যে গাছটা রয়েছে, যে চড়ক গাছটা রয়েছে, তাকে কিন্তু অভ্যর্থনা জানানো হচ্ছে একেবারে পুজো করার জন্যই।
আমন্ত্রণ পড়িয়া মহিমা শুনেছি কানে ভক্তির চরণে কৈলাস হইতে দেব পঞ্চানন।
তো বন্ধুরা দেখতে পারলে এখানে কিন্তু যে মূল সন্ন্যাসী তিনি কিন্তু প্রথমে নামলেন, আর যেখানে বালাদার রয়েছেন তিনি কিন্তু সমস্ত ধরনের মন্ত্র জপ করলেন। আর যে মূল সন্ন্যাসীর সাথে সাথে যারা এখানে সন্ন্যাসী আছে তারাও কিন্তু নেমে পড়লো। এবং এখান থেকে এখন কিন্তু খোঁজা হবে যে চড়ক গাছটা রয়েছে সেই চড়ক গাছটা। আর প্রত্যেক বছরই কিন্তু এমনই করা হয়, প্রথমে চড়ক গাছকে আহ্বান করা হয়, পুজো করা হয় এবং তাকে কিন্তু এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় যেখানে আর কি মেন চড়ক ঘোরানো হবে, তোমাদের সেখানেও আমি নিয়ে যাব। এবং তারপরে আবার চড়ক শেষ হয়ে গেলে তারপরে এখানে আবার পুনরায় কিন্তু আনা হবে এবং তাকে কিন্তু এক বছরের জন্য এখানেই রেখে দেওয়া হবে। তো চলো, ইতিমধ্যেই কিন্তু পেয়ে গেছে এখানকার মূল সন্ন্যাসী সহ সকল সন্ন্যাসী কিন্তু গাছটা পেয়ে গেছে এবং ওই গাছটা কিন্তু আস্তে আস্তে এখন তোলা হবে। এখানে কিন্তু যে দড়িটা রয়েছে দেখতে পাচ্ছ, এই দড়ি দিয়ে কিন্তু বেঁধে গাছগুলো কিন্তু তোলা হবে এবং এখান থেকে পুরো ঘাড়ে করে নিয়ে যাওয়া হবে একদম ওই ক্লাবের ওখানে, যেখানে মূলত charak pujo হবে। তো বন্ধুরা ওই যে গাছ কিন্তু পেয়ে গেছে, গাছগুলো এখন কিন্তু পরিষ্কার করা হচ্ছে। তো এখন কিন্তু সুন্দরভাবে পরিষ্কার, মানে যত গায়ে কাদা টাদা আছে সেগুলো কিন্তু পরিষ্কার করা হবে এবং তখন কিন্তু পরিষ্কার করার পরে কিন্তু ওখান থেকে সোজাসুজি নিয়ে আসা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকল ছোট ছোট সন্ন্যাসী রয়েছে, তারা কিন্তু সমস্ত সন্ন্যাসী নামছে। আর এই যে গাছটা তোলা হচ্ছে দেখতে পাচ্ছ, দেখো কত মানুষ। বলা যায় যে এখানে 80-90 জন সন্ন্যাসী হয় প্রত্যেক বছরই, 100 জন করে অন্তত কিন্তু সন্ন্যাসী থাকেই। তো এটা কিন্তু একটা ভীষণ ভীষণ আর কি সুন্দর একটা দৃশ্য। সবাই মিলে কিন্তু এই দেখো তুলে ফেলেছে, সবাই তুলে ফেলেছে। এই জিনিসটা কিন্তু একটা ভীষণ ভালো। এবং তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন কিন্তু এগুলো তোলা হয়ে গেছে।
তো বন্ধুরা চড়ক গাছটা কিন্তু অলরেডি তোলা হয়ে গেছে। এখন কিন্তু এখান থেকে ডিরেক্ট চলে যাবে ওই মাঠে, কেননা চড়ক গাছ কিন্তু ওখানেই রাখবে এবং ওখানেই কিন্তু charak pujo হবে। তো চলো,
জল দে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পেছনে কিন্তু অলরেডি যে চড়ক গাছটা রয়েছে সেই চড়ক গাছটা কিন্তু নিয়ে আসছে। আর এটাই কিন্তু মাহাত্ম্য যে সবাই মিলে এই গাছটা নিয়ে আসবে এবং সেটাই কিন্তু পুজো অর্চনা করা হবে। এটা কিন্তু বেশ বেশ সুন্দর। আর গ্রাম অঞ্চলে কিন্তু এই জিনিসটা খুবই হয়। বেসিক্যালি শহরে আমরা যে জিনিসগুলো দেখতে পাই না সেগুলো কিন্তু আমরা আমাদের গ্রামে সেগুলো দেখতে পাই এবং এগুলো দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ আসে প্রত্যেক বছরই। আর বেসিক্যালি আমাদের গ্রামের যেগুলো মানুষ হয় তারা কিন্তু খুব সুন্দরভাবে এই পুজোগুলো অনেক সুন্দরভাবে পালন করে। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো রাস্তা জুড়ে কিন্তু সমস্ত ধরনের মানুষ, প্রচুর প্রচুর মানুষ।
বাস লাগাবো? আরে বাস নে, বাস নে, বাস নে, আগে বাস নে, বাস না, বাস নে।
তো বন্ধুরা এখানে যিনি বালাদা রয়েছে তিনি কিন্তু গঙ্গা জল বা যাই হোক পবিত্র জল কিন্তু সামনে ছিটিয়ে দিচ্ছেন এবং ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু প্রত্যেকজন তার পিছন পিছনে কিন্তু যাচ্ছে। তো দেখো এখানে এখন নামানো হচ্ছে এবং বাঁশ দিয়ে দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হবে সম্ভবত। এখন কি করা হবে দাদা?
পাথর দিয়ে বলে
মন্দিরে এগিয়ে যাবো।
বাঁধা হবে, কাঁধে করে নেওয়া হবে।
এখান থেকে দড়ি দিয়ে বাঁধা হবে, তাই না?
হ্যাঁ, বাঁধে কাঁধে করে নেওয়া হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু এই চড়ক গাছটা এখানে আনলো এবং এইটা কিন্তু বাঁশের নিচে দিয়ে এরা সম্ভবত বাঁধা হবে এবং বেঁধে কিন্তু সম্পূর্ণভাবে নিয়ে যাওয়া হবে যে ক্লাবের যে মাঠটা রয়েছে সেখানে, এবং সেখানে গিয়ে পুরোটাই কিন্তু ইয়ে করে দেবে। দেখো এখন কিন্তু তুলছে, পেছনেই কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু যারা যারা সন্ন্যাসী রয়েছে মূলত তাদের দিয়েই কিন্তু এই গাছটা কিন্তু চড়ক গাছটা কিন্তু আনা হয়। এবং চড়ক গাছটা কিন্তু অনেকটাই বড়, মানে সেই তুলনায় অনেক বড় চড়ক আর অনেক সুন্দর গাছ। আর এই গাছটা কিন্তু প্রত্যেক বছরই আনা হয় এবং যখন পুজো কমপ্লিট হয়ে যায়, চড়ক কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু আবার এইভাবে শ্রদ্ধা জানিয়ে পুজো দিয়ে এই গাছটা কিন্তু সেই পুকুরে রাখা হয়। তো এইটাই এইভাবে কিন্তু শত শত বছর ধরে এই আচার অনুষ্ঠানগুলো পালিত হয়ে আসছে। আর যখন সবাই একসাথে এই গাছটা নিয়ে আসছে তখন শিব শিব মহাদেব দেবের দেব বলতে বলতেই কিন্তু সবাই আসছে, যেহেতু এটা শিব ঠাকুরের প্রধান পুজো বলে মান্য করা হয় সেই জন্যই। এটা হচ্ছে মেইন রোড, আর এই মেইন রোডের এখান থেকেই কিন্তু ওই পারে নিয়ে যাওয়া হবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই বড় রোড আর কি, বনগাঁ যাওয়ার সেই মেইন রোড। দেখো তো দেখো বন্ধুরা, এই রোডটা পার করে কিন্তু এই পাশে নিয়ে যাওয়া হবে। তো এটা সম্ভবত এই দিক দিয়ে আনা হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো ওই পাশে সেই, তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো ওই যে ওই পাশ থেকে আনা হচ্ছে। আর এটা হচ্ছে সেই মাঠ, চাপাবেরিয়া রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের সেই মাঠ। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা ঠেলা গাড়ির মতো রাখা হয়েছে। মূলত এই গাড়ির উপরেই রাখা হবে গাছটা, চড়ক গাছটা, এবং এখানে যে গর্তটা রয়েছে এই গর্তটা কিন্তু রাখা হবে। আর এখানে এসে কিন্তু সেই সমস্ত রকম চড়ক ঘোড়ায়। তো দেখো ওখান থেকে যারা যারা আসছে সবাই কিন্তু এখানে নিয়ে আসছে। আর যে মূল সন্ন্যাসী যিনি রয়েছে তিনি কিন্তু এইগুলোর লিডার বলা যায়, সমস্ত রকম দায়িত্ব তিনি পালন করেন। তো তিনি বলা যায় সব কিছু কার্য সম্পাদন করেন। তো দেখতেই পাচ্ছ এখন এই ঠেলা গাড়িটা কিন্তু রাখা হবে। তো এখন কিন্তু এই চড়ক গাছটা এখানে রাখা হলো, যে ঠেলা গাড়িটা রয়েছে এখানে কিন্তু রাখা হলো। এবং যে গর্তটা এখানে রয়েছে, গর্তটা এখানে করেছিল সেটা কিন্তু এই গর্তে ইয়ে করা হবে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যারা মূল সন্ন্যাসী, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যারা সন্ন্যাসীরা রয়েছে তারা কিন্তু খুব এনজয় করছে। আর যে মূল সন্ন্যাসী এখানে যিনি রয়েছে তিনি কিন্তু নমস্কার করে এই গাছটা কিন্তু, চড়ক গাছটা কিন্তু এখানে রেখে দেবে। তো দেখো তো বন্ধুরা, যে পুকুর থেকে তোমরা যে চড়ক গাছটা দেখতে পারলে, এইটা হচ্ছে সেই চড়ক গাছ। এখন কিন্তু রোদে সম্ভবত একটু শোকানো হবে এবং শোকানোর পরে যে গর্তটা এখানে রয়েছে এই গর্তে কিন্তু সেট আপ করা হবে, তারপরে কিন্তু এর উপরে কিন্তু চড়কটা হবে। তো চলো তোমাদের সামনে থেকে দেখাই যে চড়ক গাছের সামনের অংশটা ঠিক কেমন করে রাখা হয়। তো দেখো, এইটা হচ্ছে চড়ক গাছের সামনের ঠিক অংশটা, এখানে কিন্তু সুন্দর করে কাটা হয়েছে এবং এইটা কিন্তু উপরে যে একটা ইয়ে তৈরি করবে এবং সেটাই কিন্তু পরবর্তী সময়ে এখানে ঘোরানো হবে, মানে নাচ টাচ করছে। তো এই যে দড়ি আর এই যে বাঁশ দিয়ে বাঁধা রয়েছে, এটাই কিন্তু ওই চড়কের ওখানে নিয়ে যাওয়া হবে এবং এইটাই কিন্তু দড়ি বেঁধেই সেই চড়কটা কিন্তু সমস্ত রকম ভাবে ঘোরানো হবে। তো দেখতেই পাচ্ছ, আর এই পাশে কিন্তু সন্ন্যাসীরা সব নাচ করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু এই চড়ক গাছটা সুন্দরভাবে কিন্তু ধোয়া হচ্ছে। ধোয়ার পরে আচ্ছা দাদা, এই মানে মোটামুটি 7টা 8টা বেজে যাবে তাই না দাদা?
হ্যাঁ, 7টা 8টা বাজবে।
আচ্ছা, আর
সবাই আগে জোগাড় করতে করতে, রেডি করতে করতে টাইম হয়ে যাবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দাদারা কিন্তু এই চড়ক গাছটা সুন্দর করে পরিষ্কার করছে। পরিষ্কার করার পরেই কিন্তু এটা ওখানে পোতা হবে বা রাখা হবে। পুরো ইয়েটা কিন্তু চড়কটা কিন্তু কমপ্লিট করা হবে। আর তোমরা ওই পাশেই দেখলে যে ওই পাশে চড়ক ঘোরানোর যে বাঁশটা বা দড়িটা দিয়ে কমপ্লিটলি বাঁধছে, সেটা কিন্তু এই মাথায় বাঁধবে, মানে একেবারে মাথায়। তারপরেই কিন্তু এই পুরো কাজটা কমপ্লিট করা হবে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ আসে, যেটা কিন্তু দাদারা আগে থাকতেই বললো। তো আচ্ছা দাদা, আগের বছর তো যে একটা ঘটনা ঘটেছিল যেটা আমরা সবাই দেখেছিলাম, তো ওইটা মানে আনফরচুনেটলি হয়ে গেছে তাই না? তো এইবার কি আরো বেশি সতর্ক থাকা অবশ্য প্রয়োজন তাই না?
হুম, অবশ্যই অবশ্যই।
মানে আগের বছর কি পুরো ছিঁড়ে গেছিল, মানে দড়িটা ছিঁড়ে গেছিল?
দড়িটা ছিঁড়ে গেছিল, দড়িটা ছিঁড়ে গেছে।
আচ্ছা, তো দেখো বন্ধুরা, আগের বছর এই দাদা কিন্তু পুরো উঠতে গিয়ে পুরো দড়িটাই কিন্তু ছিঁড়ে গেছিল।
দড়িটা পুরনো দড়ি ছিল, এবার সব নতুন টতুন কেনা।
এখানে আমি এসেছিলাম আর একটা দাদার সাথে দেখা হলো, ওই দাদার ভিডিও কিন্তু আমি অবশ্যই দেখি। বেসিক্যালি আমি 2-3 জন দাদার ভিডিও আমি বেশি দেখি। একটা হচ্ছে ক্রিস দা আছে, মিন্টু দা আছে, আর এই যে রাজেশ দা আছে। তো রাজেশ দার সাথে আমার ফার্স্ট টাইম আর কি, না সেকেন্ড টাইম মিট হলো। অবশ্য আমি যেখানে 111 ফুটের দুর্গাপুজো হয়েছিল ওখানে একবার ফার্স্ট তোমাকে দেখেছিলাম।
ওখানে ফার্স্ট মিট হয়েছে।
আচ্ছা দাদা, তুমি কেমন আছো আগে বলো?
এই চলছে, ভালো আছি তোমাদের আশীর্বাদে, দর্শকদের আশীর্বাদে সব চলছে।
আচ্ছা, তো তুমি এখানে আসলে এখানে তো তুমি ভিডিও করবেই অবশ্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার মধ্যে।
আচ্ছা, তুমি তো ভালো ভালো আচ্ছা, 1 কিলোমিটার মধ্যে। আচ্ছা, যারা এখানে আসবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলছো, মানে প্রত্যেক বছর, মানে সামনের বছর বা আগামী বছর যারা আসবে এখানে?
তো এখানে আসতে পারে, কারণ লোকালিটির মধ্যে এইখানে যত যেরকম ভাবে চড়ক হয়, জেনারেলি অন্য কোনো জায়গায় এরকম হয় না। মানে এতটা মাতোয়ারা চড়ক নিয়ে অন্য কোনো জায়গার লোক থাকে না, এখানকার লোক যতটা থাকে এবং এই রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের লোক যতটা থাকে। পুরো রেডিয়াস জুড়ে তুমি যদি দেখো, পুরো উত্তর 24 পরগনার মধ্যে সেরা চড়ক এখানে হয়।
মিন্টু দার একটা ভিডিও আমি দেখেছিলাম অবশ্য, এখানে কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু হয়, সেটা কিন্তু রাজেশ দা বললোই। তো দেখতেই পারছো এখানকার অবস্থা কিন্তু এখন এমনই। বন্ধুরা, এখন আমরা পাটবানের যে রয়েছে, পাটবান এখানে সুরক্ষিতভাবে রয়েছে, সেটাই তোমাদের দেখাবো। তো এই যে মাঠের এক সাইডে কিন্তু পাটবানটা রয়েছে। যখন চড়ক পুজো করা হবে তখন কি এখান থেকে পুরো মানে পুজো করে ওখানে একেবারে যাওয়া হবে? আচ্ছা, আর এই পাটবানটা যখন পুজো কমপ্লিট হয়ে যাবে, এই পাটবানটা কোথায় নিয়ে যাওয়া হবে? জি, আলাদা মন্দিরে। আচ্ছা দাদা, একটু এখানে আসুন। আচ্ছা দাদা, এই যে আপনাদের চড়ক, এটা তো প্রত্যেক বছরই হয়, তাই না?
প্রতি বছর।
আচ্ছা, এই চড়কের করার পূর্বে তো কিছু নিয়ম কানুন থাকে, এই যে না খেয়ে থাকতে হয় বা উপোস করে থাকতে হয়, এটা নির্জলা, মানে যেই দিন চড়ক হবে সেই দিনই,
হ্যাঁ, আমাদের এখানে পুরোটাই নির্জলা। হ্যাঁ, প্রত্যেক দিন তিনটে দিন, তিনটে দিনই নির্জলা। একমাত্র শুধুমাত্র যত সময় না বাবাকে পুজো না দেওয়া হবে তারপরে কেউ কিছু খেতে পারবে না।
তিনটে দিন। আচ্ছা, মানে একেবারে পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পরে।
যতজন সন্ন্যাসী আছে, প্রায় 75-76 জন সন্ন্যাসী আছে, প্রত্যেকেই
আচ্ছা, প্রত্যেক বছরই কি এমনই সন্ন্যাসী থাকে?
এমনই এমনই প্রত্যেকে।
আচ্ছা, তো আরেকটা জিনিস দেখলাম, যখন গাছটা তোলা হলো, চড়ক গাছটা, তখন তো সবাই ভগবানকে বা মহাদেবকে স্মরণ করেই কিন্তু তোলা হয়েছে। যখন পুজোটা কমপ্লিট হয়ে যাবে, চড়কটা কমপ্লিট হয়ে যাবে, তখন কি পুজো দিয়েই আবার ওখানে নিয়ে যাওয়া হবে?
হ্যাঁ, পুজো দিয়ে আবার চড়ক শেষ হয়ে চড়কের পুরো একদম পুজো আশ্রম সমস্ত কিছু করার পরে আবার যেখানকার জিনিস সেখানে জলে ভাসিয়ে দিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এই বছর তো এই ভিডিওটা যারা দেখবে তারা হয়তো বা এই বছর আর চড়ক দেখতে পারবে না অনেকেই, আর যারা সামনের বছর,
আমরা আশা রাখবো সামনে বছর আপনারা যারা এখন আপনাদের মাধ্যমে আপনারা প্রত্যেকে আসুন আমাদের এই অনুষ্ঠান, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
হ্যাঁ, জেনে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে আর একটা কথা যেটা হচ্ছে, যারা সামনের বছর আসবে বা আগামী বছর আসবে তাদের উদ্দেশ্যে আপনারা কি বলছেন যে আসুন এখানে এসে?
এখানে আসুন প্রত্যেকের এই অনুষ্ঠান শুধুমাত্র কি ভক্তি শ্রদ্ধা আর বিশ্বাসের পরে সমস্ত কিছু ডিপেন্ড করে। আমাদের এই অনুষ্ঠানটা খুব ভালো হয়। বনগাঁ সবথেকে বড় অনুষ্ঠান বলতে গেলে বা বনগাঁ সবথেকে বড় পুজো বলতে গেলে বনবিহারী কলোনি রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবে একমাত্র সম্ভব এই অনুষ্ঠান। কেননা এক মাস ধরে প্রত্যেকটা সন্ন্যাসী যেভাবে উপাসনা করে থাকে এবং নিষ্ঠার সাথে পালন করে, ওই অন্য কোথাও অতটা সম্ভব না মনে হয়।
সেটা আর অন্য কোথাও দেখা যায় না। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটাই হচ্ছে মূল পাটবান। দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এটা কে কিন্তু নমস্কার করে বা পুজো অর্চনা করে তারপরে এখান থেকে যেখানে মেইনলি এটা রাখে সেখানে কিন্তু পরবর্তী সময়ে পুজো শেষ হওয়ার পরে কিন্তু এখানে রাখা হবে। চড়ক মেলায় যে বড়শিগুলো মানে যারা চড়ক ঘোরায় তাদের যে পেছনে গাতে সেই বড়শিগুলো তোমাদের দেখাই। তো দেখতেই পারছো বন্ধুরা, এই বড়শিগুলো কিন্তু পেছনে সবারকে পিঠে কিন্তু গেঁথে দেয়। আচ্ছা ভাই, এই বড়শিটা কি শুনেছি তো তিনটে ধাতু দিয়ে তৈরি করা, তাই না? একটা কি মানে সোনা
রূপো, লোহা।
আর লোহা, তিনটে দিয়ে। আচ্ছা, এই বড়শিগুলোই কি প্রত্যেক বছর ব্যবহার করা হয় না চেঞ্জ করা হয়?
হ্যাঁ, এটা দিয়েই সবাইকে ঘোরানো হয়।
তো দেখো বন্ধুরা কি বড় বড় বড়শি, মানে এইগুলো দেখেই কেমন একটা মনে হচ্ছে। তাহলে পুরো যখন পেছনে গেঁথে দেয়, মানে পিঠে গেঁথে দেয়, তখন ভাবো কি অবস্থা, মানে কেমন লাগে দেখতে। আচ্ছা, এটা আমি ধরতে পারবো? এটা ধরা যাবে? তো দেখো বন্ধুরা, এই বড়শিটা কিন্তু আমি ফার্স্ট টাইম হাতে নিলাম, তো বুঝতেই পারছো একেবারে কিন্তু ধার। আচ্ছা ভাই, যখন এই বড়শিগুলো পিঠে গাঁথে তখন রক্ত বেরোয় না?
না,
বেরোয় না, তাই না?
ওটা মন্ত্র দেওয়া থাকে,
মন্ত্র দেওয়া থাকে, তাই না? তো
একটা জোট বাঁধ দিয়ে
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এখানকার মানুষই বা এখানকার সন্ন্যাসীদের ভিতরে কি বড়শি গাঁথে না বাইরের থেকেও মানুষ আসে?
বাইরে থেকে আসে, বাইরে থেকে ওরা গেঁথে দেয় এখানকার সন্ন্যাসীদেরকে।
আসে, তাই না? বন্ধুরা, তোমাদের কিন্তু সমস্ত কিছুই দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।